আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি নূপুর গোলদার। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, বিগত সরকারের কথিত উন্নয়নকে চ্যালেঞ্জ করে নিরাপদ সড়ক আন্দোলন গড়ে উঠেছিল। ওই আন্দোলনের মাধ্যমে স্কুল কলেজের শিক্ষার্থীদের মাথায় নিরাপদ সড়কের বিষয়টি গেঁথে গেছে। গতকাল প্রেস ইনস্টিটিউট বাংলাদেশে রোড সেফটি ফাউন্ডেশনের উদ্যোগে সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা ও কাঠামোগত সংস্কার বিষয়ক সংলাপে তিনি এ কথা বলেন। সড়ক নিরাপত্তার উপর গুরুত্বারোপ করে মোহাম্মদ নাহিদ ইসলাম বলেন, পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠায় কাঠামোগত সংস্কার প্রয়োজন, পাশাপাশি পরিবহন খাতে রাজনৈতিক দুর্নীতি বন্ধ করতে হবে। তিনি বলেন, যেসব কাঠামোগত উন্নয়ন মানুষের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে পারে না, সেসব উন্নয়ন অর্থহীন। তাই আমাদের মৌলিক উন্নয়ন পরিকল্পনায় ইতিবাচক পরিবর্তন প্রয়োজন। সড়ক দুর্ঘটনাকে কাঠামোগত হত্যাকাণ্ড হিসেবে বিবেচনা করা হচ্ছে উল্লেখ করে তথ্য উপদেষ্টা বলেন, সড়কে বিশৃঙ্খলার জন্য প্রাতিষ্ঠানিক ও কাঠামোগত দুর্বলতা অনেকাংশে দায়ী। পরিবহন খাতে বহুমুখী সমস্যার বর্ণনা দিয়ে তিনি বলেন, সড়কে শৃঙ্খলা প্রতিষ্ঠায় রাজনৈতিক সদিচ্ছার কোনো বিকল্প নেই। সড়ক নিরাপত্তা নিশ্চিত করতে পরিবহন খাতের সংশ্লিষ্টদেরকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, চলতি মৌসুমে আমন ধান চাল সংগ্রহ করে সরকার নির্ধারিত মূল্যে ধান চাল সরবরাহ করলে কৃষক ও মিলারদের লোকসানের সুযোগ নেই। গতকাল সিরাজগঞ্জে রাজশাহী বিভাগের সকল জেলা প্রশাসক ও জেলা খাদ্য নিয়ন্ত্রকদের সাথে এক মতবিনিময় সভা শেষে গণমাধ্যম কর্মীদের তিনি এ কথা বলেন। খাদ্য উপদেষ্টা বলেন, উৎপাদন খরচের সাথে কিছু লাভ যুক্ত করেই সরকারি উচ্চ পর্যায়ের কমিটি এই মূল্য নির্ধারণ করেছে। আগামী মৌসুমে এই দাম আরও সমন্বয় করা হবে। ধান চাল সংগ্রহ লক্ষ্যমাত্রা পূরণের প্রত্যাশা করে আলী ইমাম মজুমদার বলেন, ধান চাল সংগ্রহের মাধ্যমে খাদ্য নিরাপত্তা গড়ে তোলা হচ্ছে, যাতে দাম বাড়লে ধান চাল সরবরাহ করে দাম স্থিতিশীল রাখা যায়। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, চলতি মৌসুমে রাজশাহী বিভাগের আট জেলায় চালের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে বিরানব্বই হাজার সাতশো উনত্রিশ মেট্রিক টন এবং ধানের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে তিপ্পান্ন হাজার তিনশো উনষাট মেট্রিক টন। শ্রদ্ধা ও ভালোবাসায় সুপ্রিম কোর্ট থেকে অন্তর্বর্তী সরকারের ভূমি উপদেষ্টা ও সাবেক attorney general A F Hasan আরিফকে শেষ বিদায় জানান সহকর্মী, স্বজন ও শুভাকাঙ্ক্ষীগণ।
মরহুম এ এফ হাসান আরিফের দ্বিতীয় জানাজা গতকাল সকাল এগারোটায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। জানাজায় অংশ নেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin, প্রবীণ আইনজীবী ব্যারিস্টার এম আমিরুল ইসলাম ও doctor Kamal Hossain, Supreme Court bar অ্যাসোসিয়েশনের সভাপতি barrister A M Mahbub Uddin Khokon, senior advocate barrister Mohammad Ruhul Quddus Kajal, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সহ সুপ্রিম কোর্টের বিচারক, আইনজীবী সহ অসংখ্য মানুষ। জানাজা শেষে প্রধান বিচারপতি তাকে শেষবারের মতো ফুলের শ্রদ্ধা জানান। সুপ্রিম কোর্ট আইনজীবীদের পক্ষ থেকেও পুষ্পস্তবক অর্পণ করা হয়। এ এফ হাসান আরিফের পরিবার জানায়, আজ তার একমাত্র মেয়ে ফ্রান্স থেকে বাংলাদেশে এসে শেষবারের মতো তাকে শ্রদ্ধা জানানোর পর মিরপুর বুদ্ধিজীবী কবরস্থানে তাকে চিরনিদ্রায় শায়িত করা হবে। গোপালগঞ্জে বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের ক্রীড়া সম্পাদক শওকত আলী দিদার হত্যা মামলায় সদর উপজেলার উরফি ইউপি চেয়ারম্যান মনির গাজী ও নিজরা ইউনিয়ন কৃষক লীগের সভাপতি ফায়েকুজ্জামান মিনাকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ জানায়, শুক্রবার রাতে অভিযান চালিয়ে জেলা শহরের কাঁচা বাজার এলাকা ও নিজরা এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃতদের আদালতের মাধ্যমে গতকাল জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে। গোপালগঞ্জ শহরের চৌরঙ্গি এলাকায় প্রতি শনিবার যেন গরম কাপড়ের মেলা বসে। শতাধিক দোকানে অপেক্ষাকৃত কম দামে সব শ্রেণী পেশার লোকজন পছন্দের গরম কাপড় কেনাকাটা করেন এখানে। দোকানিদের মাঝে অনেকেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। পড়ালেখার পাশাপাশি রাস্তায় পাশে ভ্যানের উপর রেখে নানা ধরনের পোশাক বিক্রি করে নিজেদের খরচ মিটিয়ে থাকেন তারা। প্রতি শনিবার শহরের সব ধরনের পোশাকের দোকান সাপ্তাহিক বন্ধের দিন। এজন্য চৌরঙ্গি এলাকায় ভ্যানের উপরে বিভিন্ন ধরনের পোশাক রেখে বিক্রি করেন শিক্ষার্থী সহ অনেকেই। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা তিনশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।